Hello friend, welcome back to my channel Tina Maji channel. তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। কিছুদিন আমার গলাটা একটু ব্যথা করছিলো, ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, তো সেই জন্য তোমাদের ভিডিওটাতে একটু দেরি হয়ে গেল। তো এটা ছিল জন্মাষ্টমীর দিন যে ভিডিওটা, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো জন্মাষ্টমীর দিন ছিল যেহেতু সোমবার, তো সোমবার তো যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আমি মহাদেবের পুজো করি, তো সেই জন্য আমি মহাদেবকে প্রত্যেক সোমবার চান করিয়ে নিই। তো তারপরে এই যে আমার গোপুসোনাকে চান করাবো, তো সেই জন্য ভাবলাম যে আজকে সব ঠাকুরগুলোকেই চান করিয়ে নিই। প্রথমে আমার মহাদেবকে চান করিয়ে নিয়েছি, তারপরে মা লক্ষ্মীকে চান করে নিয়েছি, তারপরে যে দেখো আমার গোপুসোনার আর জামা কাপড়গুলো খুলে ফেলছি, এখন গোপুসোনাকে চান করাবো। আর কীভাবে আমি আমার গোপুসোনাকে পুজো করলাম, কী কী বানালাম, কোন মন্দিরে গেলাম, কী কী করলাম, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এই যে এবার আমি গোপুসোনাকে চান করাবো, তো সেই জন্য গোপুসোনা তো তুলসী পাতা ছাড়া একেবারেই অসম্পূর্ণ, তো সেই জন্য আমি তুলসী পাতা আর কিছু ফুল দিয়ে তারপরে চন্দন মাখিয়ে দিলাম। তারপরে এই যে দেখো শাঁখে করে দুধটা ঢেলে দিলাম। তারপরে আমার এখানে তো আর গঙ্গার জল পাবো না, তো সেই জন্য গঙ্গা জল যে কেনা ছিল তো সেটাই একটু আবার শাঁখে করে দিয়ে গোপুসোনাকে আবার তার উপর ভালো চান করিয়ে দিলাম। তারপরে এই যে আবার একটি সাদা জল দিয়ে দিলাম। তারপরে এই যে রুমাল দিয়ে ভালো করে গোপুসোনার গাটা মুছে দিচ্ছি। আর এই যে পাশে আমার মেয়ে বসে বসে বক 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 করেই যাচ্ছে। এই যে দেখো গোপুসোনাকে চান করিয়ে দিয়েছি, এবারে গোপুসোনাকে নতুন জামা পরাবো। আর এই যে জামাটা দেখছো, এটা আমি মায়াপুর থেকে এনেছিলাম। মায়াপুরের ব্লগ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো সেগুলো সবই আছে, তো সেগুলো একটু লেট হবে দিতে, কারণ মেয়েকে নিয়ে তো বুঝতেই পারছো ও একা খুবই জ্বালাতন করা এখন, তো সেই জন্য সেই ভিডিওগুলো তোমাদের সাথে অবশ্যই খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো এই মায়াপুরে এই জামাটা কিনেছিলাম, আর আগে যে জামাটা পরেছিল ওটাও কিন্তু মায়াপুর দিয়েই এনেছি, দুটো সেম, শুধু কালারগুলো আলাদা। এই দেখো চুড়ি, ছোট্ট ছোট্ট কি সুন্দর কিউট কিউট চুড়ি, ওগুলোও মায়াপুর দিয়ে নিয়েছিলাম। গলার হারটাও মায়াপুর দিয়েই এনেছিলাম। তারপরে এই যে গোপুসোনাকে তুলসীর মালা পরিয়ে দিয়েছি, এই যে চূড়াটা, এটাও মায়াপুর দিয়েই এনেছিলাম। সব থেকে কী জানো তো মনটা খুবই খারাপ হচ্ছিলো, সবই নতুন, কিন্তু এই যে চুলটা জানো তো, চুলটা একদমই নতুন কিনে আনতে মনে ছিল না, তো পুরোনো চুলটাই পরিয়ে দিয়েছি, কী করবো বলো। আর এই চূড়োগুলো না পরাতে খুবই সমস্যা, এত মানে পিছনে সরু একটা তারের মতো থাকে, দেখো মোটেই থাকছে না। তারপর তারটা ভালো করে খুলে তারপর আবার আর পরালাম ঠিকঠাক করে। আর সব কিছুটাই নতুন, এই শুধু চুলটাই নিয়ে এখানে হয়তো পাওয়া যায় নাকি জানি না, হয়তো একটু খোঁজাখুঁজি করলে হয়তো পেতাম, কিন্তু এই যে বরের বারো ঘন্টা ডিউটি, কখন যাবো বলো তো, তো সেই জন্য আর কোথায় খোঁজাখুঁজি করা হয়নি, মোটামুটি ওটা দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। বাইরে থাকলে কী বলো তো সব জায়গাতে সব জিনিসটা পাওয়া যায় না, এই আর কি। আর আমার মেয়ে দেখো আমাকে ঠেলা মারছে আর বক বক করে যাচ্ছে, গোপু ভাই চান করা হয়ে গেছে, এবার কি গোপু ভাই ভাত খাবে, এবার কি ডাল ভাত খাবে, এই করবে সেই করবে, বক বকও করেই যাচ্ছে পাগলির মতো আমার পাশে বসে বসে। আর ও ছিল ওই পাশে ওর কাকাইদের রুমে ছিল, ঠিক আমি যখন চান টান করে পুজো করবো ঠিক দেখো তখন চলে এসেছে। মানে ওকে নিয়ে আমি পাগল হয়ে যাই, সারাদিন বক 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 করতেই থাকি, এটা কি ওটা কি সেটা কি। তারপর এই যে দেখো গোপুসোনাকে সব কিছু পরে রেডি করে দিয়েছি। এইবার এই যে মাসটা দিয়ে দিলেই গোপুসোনার সাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
যে কেমন লাগছে। দেখো আমার মেয়ের মুখের দিকে তাকা, দেখো বক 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 করেই যাচ্ছে। যতটা টাইম জেগে থাকে মুখে তো বিশ্রাম নেই, সারাক্ষণ ওর কোশ্চেন, এটা কি গাড়ি যাচ্ছে, ওটা কি, সেটা কি, ওটা কি। তারপর দেখো এই যে আমার গোপুসোনার ড্রেস পরে একদম রেডি, কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার গোপুসোনাকে কেমন লাগছে। তারপর এই যে গোপুসোনাকে সব কিছু রেডি করে দিয়েছি, তো চলো এবার সিংহাসনে বসিয়ে দিই। তারপরে এই যে দেখো গপুকে সিংহাসনে বসিয়ে দিয়েছি, সব ঠাকুরগুলোকে ধুয়ে সব সিংহাসনে বসিয়ে দিয়েছি। তারপর সকালে যেমন পুজো করি, মহাদেবের মাথায় একটু দুধ ঢালি, তো সেই রকমই পুজো করব। আর রাতে হচ্ছে গোপাল সোনার পুজো করব। আর এখন হচ্ছে বরের সকাল ডিউটি, তো বর ডিউটি চলে গেছে, মা মেয়ে আছি, তো তো সব কিছু জোগাড় আয়োজন করে রাখবো, আর বর এলে পুজোটা রাতেই করব। তারপরে এই যে আমি পুজো করে তারপরে এই যে মহাদেবের মাথায় দুধ ঢেলে দিলাম। প্রত্যেক সোমবারই আমি নিরাম করি আর মহাদেবের মাথায় দুধ ঢালি। তো তারপরে এই যে দেখো আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে প্রায়। তারপরে আমরা এই যে যাবো একটু মন্দিরে মা মেয়ে মিলে। আমার তো চান করা হয়ে গেছে, মেয়েকে চান করাবো, এই যে পুজো কমপ্লিট। তো চলো এবারে রেডি সেডি হয়ে নিই, মন্দিরে যাব। তো এই যে মেয়েকে চান টান করিয়ে তারপরে এই যে আমিও রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে দিয়েছি। মেয়ের মুখটা দেখো বেঁকে যাচ্ছে। আমি মেহেন্দি করবো, মেহেন্দি করবো, দেখো তোমাদেরকে দেখাচ্ছে যে আমি মেহেন্দি করেছি। আর ওর না সে মা বৃন্দাবন গেছিলো, তো ওর জন্য একটা ঘাগরা এনেছিলো, তো সেটা এনেছি, না সেটা আমি পরবো না, এই জামাটাই যে পরেছে কত কষ্টে, মানে কী আর বলবো। দেখো এই যে আমরা এই যে সামনেই যে ইস্কনের মন্দিরটা আছে না, তো সেখানেই এসেছি, কত গাড়ি দাঁড়িয়েছে। আর এই যে দেখো মেয়েটা হাঁটছেই না, কোলে উঠে পড়েছে আবার। এই যে দেখো অনেক ভিড়, আমরা যখন এসেছিলাম তখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা হয়ে গেছিলো। তো পুজো টুজো সেরে আস্তে আস্তে ওকে একটু দেরি হয়ে গেছিলো। আর কিছু দোকানও দেখেছি সাইডে বসেছে, আগে বছর একটা দুটো বসেছিলো, এবারে তাও চারটে পাঁচটা দেখছি বসেছে দোকান। আর এই যে দেখো গেটটা সাজিয়েছে, তারপরে যে ঢুকতেই আমাদের তিলক কেটে দিল। তারপরে এই যে প্রত্যেক বছরই এখানে এই যে কৃষ্ণের মতো সেজে থাকে এই বোনটা। আর তারপরে এই যে আমাদের তিলক কেটে দিয়েছে, কেমন লাগছে বলো? তিলক কাটার পর যেন মনে হচ্ছে হ্যাঁ একটু মন্দিরে এসেছি এরকম লাগছে, খুব ভালোই লাগছে। আর আমরা একটু এসেছিলাম, তো তখন একটু দুপুর হয়ে গেছিলো, তো তখন একটু ভিড়টা পড়েছিলো। তো এই যে দেখো লাইন দিয়েছি। আর এই যে দেখো মানে এত সুন্দর সাজিয়েছে ফুল টুল দিয়ে দেখো। তারপরে এই যে ওখানে হচ্ছে গোপুসোনাকে দোলাচ্ছে। আর এই যে দেখো মেয়ে একটু দাঁড়াচ্ছেই না, ওখানে কীর্তন হচ্ছে, এ তো মোটেই দাঁড়াচ্ছে না, একটু দাঁড়া, সবসময় তো কোলে নিয়ে থাকা যায় না, না বড় হয়েছে এখন তো। দেখো এই যে ওকে কোলে নিয়ে লাইন দিয়ে তারপরে যে ফাইনালি ঠাকুরের সামনে আমরা চলে এসেছি। দেখো খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু এত লাইটিংই হচ্ছে না, তো ফটোগুলো ভালো আসছে না ঠাকুরের। তারপরে যে আমরা এখানে একটু আশীর্বাদ নিয়ে নিলাম, আশীর্বাদ নিয়ে নিয়ে তারপরে যে দেখো তোমাদের সাথে শেয়ার করি ঠাকুরটা। তারপরে এই যে দেখো কী সুন্দর এখানেও কী সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। তারপরে এই যে দেখো এখানে হচ্ছে জল দিচ্ছে, ওখানে চন্দ্রামৃত খাচ্ছে, তো তো সেই জন্য এখানে গোপুসোনার দোলনা নাড়াবে, তো সেই জন্য হাতে একটু জল দিয়ে দিচ্ছে। দেখো এই যে তিনটা গোপুসোনাকে এখানে বসিয়ে রেখে দিয়েছে। তারপরে এখানে যে কিছু স্টল দিয়েছে, বই, তারপরে যে তুলসীর মালা, এইসব আর কি টুকটাক। তারপরে এই যে আমরা যাচ্ছি খাবারের দিকে, এখন প্রায় দেখো ফাঁকা হয়ে গেছে।
এই যে এখানে মেয়ে কোলে আছে, এক হাতে ক্যামেরা, বলো নিয়ে কী করে ভিডিও করব। মোটামুটি করেছি, একাই এসেছিলাম। তো আমরা যাওয়ার আগে ইস্যুরা চলে গেছিলো, ওরা ঘুরে, তো আমাদের একটু লেট হয়েছিলো যেতে। তো এই যে দেখো আমরা এখানে প্রসাদ নিয়ে নিচ্ছি, তো খাবো। আর মেয়েকে নিয়ে না ঠিকঠাকভাবে বসে খেতেও পারিনি, আর বৃষ্টি হয়েছিলো একটু, তো সেই জন্য এইগুলো বিছিয়েছে, তাও না এত কাদা। তারপর যে পায়েস, এটা ফ্রাইড রাইসের মতো বানিয়েছিলো, আর এখানে সবজি। তারপর ওটা খাওয়ার পর তুমি নিতে চাইলে সাদা ভাত আর ডাল দিচ্ছিলো। তো ওর জন্য আর নিইনি, ও এত জ্বালাতন করা ছিল, এত গরমও লাগছিলো, আবার হালকা রৌদ্রও বেরিয়েছিলো। তারপর এই যে আমরা আবার প্রসাদটা খেয়ে নিচ্ছি, আর ওকেও একটু মানে পায়েসটা খাওয়াচ্ছি। ফ্রাইড রাইসটা না একটু ঝাল ঝাল ছিল, ও খেতে পারছিলো না, তো সেই জন্য ওকে একটু এই যে পায়েসটাই খাইয়েছিলাম। আর বারবার হেয়ার বেল্ট খুলে দিচ্ছে, বারবার বলছে আমাকে জামা খুলে দাও। তারপরে যে দেখো আমরা প্রসাদকে এবারে যাচ্ছি বাড়ির দিকে। আর আবার না যাওয়ার সময় এত রৌদ্র বেরিয়েছে, ছাতাটা এনেছিলাম, যদি বৃষ্টি হয়, খুব মেঘ হচ্ছিলো, সকালে একটু বৃষ্টি হচ্ছিলো। তারপরে এই যে আমরা রুমে চলে এসেছি। আর যে মেয়ে দেখো কান্নাকাটি করছে, আমার জামাটা খুলে দাও না মা, আমার জামাটা খুলে দাও না, মানে কিছু পরবে না, সাজবে না। দেখো যে কেমন কান্নাটা করছে, দেখো আমার মালা খুলে দাও, আমার জামা খুলে দাও। তো সেই জন্য এবার ও ঘুমও এসে গেছে। তো চলো এবারে ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে বিকেলবেলা। তারপরে এই যে দেখো বিকেলে আমি সব কিছু বানানো শুরু করে দিয়েছি। তারপর আর ভিডিও করার কথা মনেই ছিল না। তারপরে এই যে ভিডিও করছি, এই যে নাড়ু বানিয়েছি, সুজি বানিয়েছি, আলু ভাজা, বেগুন ভাজা, খুবই অল্প স্বল্প করে বানাচ্ছি। ওকে নিয়ে এত বিরক্ত, দেখো জ্বালাচ্ছে যে আমাকে খিদে পেয়েছে সুজি দাও। তারপর যে সুজি দিয়েছি, আর পাশে কাকাইদের সঙ্গে চলে গেছিলো একটু মন্দিরে, সেই জন্য আবার দেখো তিলক কেটে চলে এসেছে। আর এই যে লুচি ভাজছি, আর এই যে এখানে থালাটা সাজাচ্ছি। তারপরে এই যে অল্প স্বল্প করে লুচি করেছিলাম, তারপরে আবার এই যে মালপোয়া বানাচ্ছি কম করে এ কিছু। আর ও তো বারবার তাদের রুমে যাচ্ছে আসছে, বিরক্ত করছে, তো সেই জন্য সব কিছুটাই অল্প স্বল্প করেই বানিয়েছি। এই যে দেখো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। নারকেলের নাড়ু বানিয়েছি, সুজি, মালপোয়া, আর এই যে লাড্ডুগুলো কিনে এনেছিলাম, আর লুচি বানিয়েছি, আর ওই যে বেগুন ভাজা আর আলু ভাজা, আর ওই যে ফল এনেছি, গোটা ফলগুলো সাজিয়ে দিয়েছি, আর চকলেট। তারপরে এই যে আমি একটু শাড়ি টাড়ি পরে নিয়েছি, পূজা করবো। আর এই যে এই মালাটা, এটাও এনেছিলাম তোমার মায়াপুর থেকেই এনেছিলাম এই মালাটা। তো সেই জন্য ভাবলাম মন্দিরে যাবো আর রাতে একটু আর পুজো করবো, তো এই মালাটা একটু পরে নিই, তো সেই জন্য পরে নিয়েছি। তারপরে এই যে দেখো সব কিছু রেডি করে দিয়েছি, আমার বর এলেই তারপরেই আমি পুজোটা শুরু করবো। তো এই যে মেয়েও দেখো বসে আছে, তিলকটা কেটেছে, সেই জন্য বেশ ভালোও লাগছে এ দেখতে। তারপরে এই যে শুধু বলছে মা গপু ভাইকে কখন পুজো করবে, এ গপু ভাইকে কখন পুজো করবে। তারপর চকলেটগুলো দেখে তো ওই দিকেই তার নজরটা আছে। তারপরে যাই হোক, এই যে আমি এবার পুজোটা করব। আর আমার বড় এসে গেছে ডিউটি থেকে, তো বরই ক্যামেরাটা করে দিচ্ছিলো বলতে।
অনেকেই হয়তো বলতে পারো ভাত খেয়ে দেখো মন্দিরে গেছি তো মন্দিরে প্রসাদ খাবো না, তো সেই জন্য প্রসাদই তো খেয়েছি, তাই না বলো, অন্য কিছু তো আর খাইনি।
পুজো করছো?
তো যে যেমন মানে, আর এখানে তো আমি বেশি কিছু সেভাবে তো ব্যবস্থা করতে পারিনি, তো যতটা পেরেছি মেয়েকে নিয়ে, ছোট্ট মেয়েকে নিয়ে, তো সেটুকুই ব্যাস। আমার গপু যদি সন্তুষ্ট হয় ওটাতেই আমি অনেক খুশি। তো যাই হোক দেখো আমি আমার মতো করে গোপু সোনাকে পুজো টুজো করে নিচ্ছি, আর মেয়ে ওই যে পাশে বসে বসে বক বক করছে। এ তো এই যে পুজো টুজো সেরে তারপর আবার যাবো একটু হচ্ছে আমরা মন্দিরে। তো সেই জন্য বরকে বলছি তুমি ক্যামেরাটা ধরে দাও, তারপরে তাড়াতাড়ি করে পুজোটা সেরে তারপর আমরা আবার একটু সন্ধ্যেবেলা মন্দিরে যাবো। যেহেতু বর তো সকালে মন্দিরে যায়নি, তো আর রাত্রে লাইটিং টাইটিং দিয়েছে, তো একটু সেই জন্য বলি যে আবার একটু সন্ধ্যেবেলা ঘুরে আসবো। তো সেই জন্য তারপরে এই যে আমি পুজো টুজোগুলো সব কিছু সেরে টেরে তারপরে এই যে আমরা তিনজনে আবার যাব মন্দিরে। তো আমার এই যে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এ তারপরে এই যে দেখো মেয়ে এবারে কী করবে দেখো, মেয়ে এবারে হচ্ছে একটু খরতালটা বাজাবে। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি প্রণামটা সেরে নিচ্ছি। তারপরে এই যে দেখো মেয়ে খরতাল নিয়ে বসেছে, এই খরতালটা আমার মা এনেছিল বৃন্দাবন থেকে। এ তো ওই খরতালটা মাঝে মাঝে ও আবার বাজায়, দেখো এই যে এখানে বাজাচ্ছে। তারপরে তার বাবা বলছে যে হরে কৃষ্ণ নামটা কর, শুধু বাজালেই কি হবে। তো আবার এই যে এপাশে এসে ঘুরে ঠাকুরের কাছে আবার বাজিয়ে তারপরে এই যে দেখো ও আবার প্রণাম করছে। দেখো এই যে আবার প্রণাম টনামগুলো করে নিল। তারপর চলো এবার আমরা মন্দিরে যেয়ে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা পৌনে দশটার মতো বেজে গেছে। এ তো তারপর ওর পাপা সেই জন্য বলছে যে বাইকটা নিয়ে যাবো, আর ওর যেহেতু পড়া আছে তো সেই জন্য আমি আর ওর পাপা আবার একটু পড়ে নিয়েছি। তো বাবা বলছে যে সকালে পড়েছো এখন পড়ার দরকার নেই, তবু মন্দির এসেছি যেহেতু দিচ্ছে। আগের বছর কিন্তু যখন আমরা রাত্রে এসেছিলাম তখন কিন্তু তিলক দিচ্ছিল না, আর তখন খাওয়ারও শেষ হয়ে গেছিলো আগের বছর যখন আমরা এসেছিলাম। আর এবছর কপাল ভালো, তো খাবারটাও পেয়েছি প্রসাদ। আর এই যে দেখো এখন সব বেশি কোম্পানির ছেলেরা এসেছে, সকাল ডিউটি যাদের ছিল, তো ডিউটি দিয়ে এসে সবাই এসেছে। তারপরে এই যে আমরা আবার এখানে আশীর্বাদ টাশীর্বাদ নিয়ে নিচ্ছি একটু। তারপরে এই যে দেখো আমরা এসেছি তার জাস্ট পাঁচ মিনিট আগে এই যে গোপু সোনাদেরকে সব উপরে নিয়ে চলে এসেছে। আরও অনেকে বাঙালি যারা থাকে এখানে তাদের গোপাল সোনা আছে, তো তারাও নিয়ে এসেছে, এখানে উপরে অভিষেক করে, পুজো টুজো হয় সারা রাত ধরে। তারপর আমরা উপর থেকে নিচে এসে এই যে খাবার নিতে এসেছি, খাওয়ার খাবারের কত লাইন দেখো, আর এই দেখো অবস্থা দেখো, এত মানুষজন এসেছে, তো অবস্থাটা দেখো কী অবস্থা। তারপর এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর ভিডিও করতে পারিনি খাওয়ার সময়। খাওয়া দাওয়া করে এই যে আমরা বাড়ি চলে এসেছি। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, সবাই বলো রাধে রাধে।
রাধে রাধে। আর ভালো লাগলে লাইক করে দিও।